পাঁচটি বেডরুমের অ্যাপার্টমেন্ট এক কোটি পঁচিশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা। সাব কবলা রেজিস্ট্রি হবে, পার্সোনাল বিল্ডিং, লাইনের গ্যাস সহ, পাঁচটি বেডরুম, পাঁচটি ওয়াশরুম সহ, বেলকনি, বারান্দা সব কিছু পাচ্ছেন আপনি মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে, জমি সহ রেজিস্ট্রি বিল্ডিং। আশা করি কমপ্লিট ভিডিও দেখে তারপরে ফোন দিবেন। আরও এ ধরনের অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, মেল ফ্যাক্টরি, এগ্রো প্রজেক্ট, খামার বাড়ি, একশো কানি, দুশো কানি, এক হাজার কানি জমি বিক্রি করতে পারবেন, কিনতেও পারবেন। মিডিয়া হলে লক্ষ কোটি টাকা ইনকাম করার জন্য আরএসসি প্রপার্টির পার্টনার হওয়ার জন্য একদম সহজ পদ্ধতি পদ্ধতি কোনো টাকা পয়সা ছাড়া আপনি আমাদের সাথে পার্টনার হতে পারবেন। এই এই অ্যাপার্টমেন্টের অবস্থান চট্টগ্রাম বালুছড়া থেকে সামান্য ভিতরে। বিল্ডিংটির সামনে রাস্তা ছয় ফিট, গাড়ি যাবে না, সিএনজি যাবে। পার্সোনাল বিল্ডিং, রেজিস্ট্রিদাতাও আছে, ব্যাংকের লোন আছে। ব্যাংকের লোনের কারণে আমরা একটি অ্যাপার্টমেন্ট বিক্রি করে ব্যাংক থেকে দায়বদ্ধতা শেষ করতে যাচ্ছি। যারা কিনতে চান এখন।